সুপ্রিয় ভাই এবং বোন, আপনার সত্তর জন সাহাবী শহীদ হয়ে গেলেন, বিজয়ী যুদ্ধ পরাজয়ী রূপ ধারণ করলো। সত্তর জন শুধু সাহাবী শহীদ হলেন তাই নয়, আপনার মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের পবিত্র দাঁত ভেঙে গিয়েছিল। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ত্রুটি বিচ্যুতি ছিল না, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ভুল ছিল না বিন্দু মাত্র। কিছু সাহাবায়ে কেরামদের ভুল, একটু ভুল, সুপ্রিয় ভাই এবং বোন, একটা নির্দেশকে হালকা ভাবে নেওয়ার পরিণতি হয়েছিল যে বিজয়ী যুদ্ধ পরাজয় রূপ ধারণ করলো, সত্তর জন সাহাবী শহীদ হয়ে গেলেন, স্বয়ং মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আহত হলেন, তার পবিত্র দাঁত ভেঙে গিয়েছিল। সুপ্রিয় ভাই এবং বোন, সূরা সহিহ বুখারী হাদিস নম্বর তিন হাজার উনচল্লিশ এবং চার হাজার তেতাল্লিশ। এবং এই প্রেক্ষাপটে আল্লাহ তাআলা সূরা আলে ইমরান তিন নম্বর সূরার একশো উনচল্লিশ নম্বর আয়াত অবতীর্ণ করলেন। সাহাবা ইকরামদেরকে সান্ত্বনা দিতে গিয়ে এই ঘটনার পরে অবতীর্ণ করলেন, ওয়ালা তাহিনু ওয়ালা তাহজানু ওয়া আনতুমুল আলাউনা ইন কুনতুম মুমিনিন। তোমরা হীনমন্যবর হইও না, তোমরা দুঃখিত হইও না, তোমরাই বিজয়ী হবে যদি তোমরা ঈমানদার হও। শর্ত ঈমানদার, শর্ত ঈমানদার। বলবেন যে সাহাবাই কেরামকে ঈমানদার ছিলেন না? অবশ্যই সাহাবাই কেরাম ইমানদার ছিলেন, তাহলে এবং পূর্ণই তারা ইমানদার ছিলেন। একটা একটা আদেশকে হালকা ভাবে নেওয়ার পরিণতি বিজয়ী যুদ্ধ পরাজয়ের রূপ ধারণ করেছিল সাময়িকভাবে। সুপ্রিয় ভাই এবং বোন, তার কারণ একজন ইমানদারের জন্যে, একজন মুসলমানের জন্যে কোরআন এবং সুন্নাহ তার সামনে উপস্থিত হয়ে যাওয়ার পরে বাপ দাদার দোহাই চলবে না, বাপ দাদার দোহাই চলবে না, বড়দের দোহাই চলবে না, যুক্তি চলবে না। সুপ্রিয় ভাই এবং বোন, আপনারা কি জানেন না দলিলের বিরুদ্ধে ইবলিস যুক্তি তুলে ধরেছিল? দলিলের বিরুদ্ধে ইবলিস যুক্তি তুলে ধরেছিল, পরিণতি কি হয়েছে আপনারা সবাই জানেন। শয়তানে পরিণত হয়েছে এবং জাহান্নামে যাবে। আল্লাহর গজব তার উপরে অবতীর্ণ হয়েছে, আল্লাহর রহমত থেকে বঞ্চিত হয়েছে, আল্লাহ তাকে জাহান্নামে দেবেন, নরকে দেবেন। আর যারা তার অনুসারী হবে তারা ও নরকে যাবে, তাদেরকে আল্লাহ তাআলা জাহান্নামে দেবেন। সুপ্রিয় ভাই এবং বোন, একটা বিধান বিধানের বিপক্ষে, আল্লাহর একটা নির্দেশের বিপক্ষে যুক্তি তুলে ধরার কারণে যদি আপনার শয়তানের এই পরিণতি হয়, তাহলে আল্লাহ তাআলার বিধানকে বাস্তবায়ন না করার জন্য আমি যে হাজার হাজার যুক্তি তুলে ধরছি, হাজার হাজার অজুহাত পেশ করছি, কখনো বাপ দাদাকে দাঁড় করিয়ে দিচ্ছি, কখনো ইমামকে দাঁড় করিয়ে দিচ্ছি, কখনো পীর মুফতিকে দাঁড় করিয়ে দিচ্ছি, কখনো বক্তাকে দাঁড় করিয়ে দিচ্ছি। সুপ্রিয় ভাই এবং বোন, এ জাতি কিভাবে কল্যাণের মুখ দেখবে, এ জাতি কিভাবে বিজয় পাবে, এ জাতি কিভাবে সফলতা অর্জন করবে? সুপ্রিয় ভাই এবং বোন, এ সফলতা যদি অর্জন যদি করতে হয় তাহলে শয়তানি পথে চলে সফলতা অর্জন করা সম্ভব নয়।
শয়তানি পথে সফলতা অর্জন করা সম্ভব নয়। এজন্য আপনাদের কাছে আমার বিনীত অনুরোধ যে আসুন আমরা পবিত্র কোরআন এবং সুন্নাহকে যথাযথভাবে বুঝি এবং তা বাস্তবায়নের প্রচেষ্টা করি। একটা কথা বলি, ইদানিং মসজিদের ইমামদেরকে নিয়ে খুব ট্রোল হচ্ছে। আড়াই হাজার টাকা করে পাচ্ছে, আড়াই হাজার টাকা করে মসজিদের ইমামেরা পাচ্ছে, আর মুয়াজ্জিন সাহেবেরা দেড় হাজার করে। তো ওদের এতেই পেট ভরবে, ওদের আর কোনো আন্দোলন করবে, ওরা কোনো কথা বলবে, লোকজনকে জানাবে ওয়াকফ সংশোধনী বিল কি, আন্দোলন করে তুলবে না মুখ বন্ধ করে থাকবে? সুপ্রিয় ভাই এবং বোন, জি প্রথমেই বলি যে আমি মসজিদের ইমাম নয়, বুঝতে পেরেছেন? আমি কোনো মসজিদের ইমাম না আর মুয়াজ্জিনও না, আমি সরকারের ও টাকা আমি পাই না, আমি নেই না, জি আমি নেই না। আমাদের উমরপুরে, আমি যখন উমরপুরে ছিলাম, জমিয়ত আল হাদিসের যেটা অফিস, গরুহাটির অপোজিটে মসজিদ, একদা আপনার ডিআইবি এসেছিলেন যে এই মসজিদের ইমামের জন্য আপনার এ করা হয়নি কেন, আবেদন করা হয়নি কেন, আপনার সরকার যেখানে ভাতা দিচ্ছে গরিব বলে। আমি বললাম যে আলহামদুলিল্লাহ আমাদের মসজিদের ইমাম আমাদের এখানকার উমরপুরের লোকেরা ভাবেন, মুসলিমদের মাঝে এর থেকেও অনেক নিঃস্ব গরিব অসহায় আছে, অনেক বিধবা আছে যাদের কোনো ইনকাম সোর্স নেই, একটাই রোজগারে ছিল, বাড়ির মধ্যে একটা রোজগারে ছিল, সে ইন্তেকাল করেছে, চারটা পাঁচটা নিয়ে একজন মহিলা বিধবা আছে। আপনার এই সব গরিব গরিব অসহায় নিঃস্বদের জন্য সরকারের কাছে আবেদন করুন যাতে তাদেরকে এরকম পৌঁছে দেওয়া হয়, তাদেরকে যাতে কিছু দেওয়া হয়। আর আমাদের ইমামের জন্য আলহামদুলিল্লাহ উমরপুরের মানুষ ভাবেন ভাববেন। তো বলছে আর ঠিকই বলছেন আপনি, কিন্তু তবুও যেহেতু সরকার এটা দিচ্ছে তো মনে হয় যে নেওয়া ভালো। আলহামদুলিল্লাহ মনে হয় যে উমরপুরে উমরপুরের লোক বসে আছেন এখানে, মনে হয় যে উমরপুরের পক্ষ থেকে আবেদন করাই হয়নি ইমামের ভাতার জন্য। জি তো আমি আপনাদের যে বিষয়টা বলছিলাম যে আমি মসজিদের ইমাম না, এটা ভাববেন না যে হয়তো ইমাম এই জন্য নিজের সাফাই গাইছেন, সাফাই না, আমি শুধু সাধারণভাবে একটা কথা, বাস্তব কথা আপনাদের সামনে তুলে ধরছি। মসজিদের ইমামকে যে আপনি ট্রল করছেন, মসজিদের ইমামকে যে আপনি বলতে বলছেন যে আজকে ওয়াকফ সংশোধনী বিল সম্পর্কে বলুন, তো মসজিদের ইমামকে কি আমরা সম্মান দিয়েছি? মসজিদের ইমামের কথা কি আমরা মানি? মসজিদের ইমামের কথা কি আমরা শুনি? আরে কোরআন সুন্নাহ বলারই তো তার স্বাধীনতা নেই সিংহভাগ জায়গাতে।
মডেল সর্দার যদি পণ নিয়েছেন ছেলের বিয়েতে, আর পরের সপ্তাহে যদি ইমাম সাহেব পণের বিরুদ্ধে বক্তব্য দিয়ে দিয়েছেন, তাহলে তো বাস, কেউ তোমাকে পিন করে যে আমি পণ নিয়েছি তার জন্য এই পণের বিরুদ্ধে বক্তব্য দিয়েছো, তোমার চাকরি শেষ। সুদের বিরুদ্ধে যদি বক্তব্য দিয়ে দিয়েছে, তাহলে কমিটির কেউ এসে বলছে ও সুদের বিরুদ্ধে বক্তব্য, তোমাকে কেউ বলেছে আমার বিরুদ্ধে বলার জন্য, এখান থেকে তুমি আউট। ইমামকে তো আমরা গোলাম ভেবেছি সুপ্রিয় ভাই এবং বোন। ইমামের কতটুকু, ইমামকে কতটুকু আমরা, ইমামের কতটুকু আমরা কথা শুনি, ইমামকে কতটুকু মানি সুপ্রিয় ভাই এবং বোন। যতক্ষণ পর্যন্ত ইমাম নামাজ পড়ান, যে কথা একটু মনোযোগ দিয়ে শুনবেন, একামত হয়ে গিয়েছে, একামত হয়ে গিয়েছে, ইমাম আল্লাহু আকবার বলে নাই, তো রাজা প্রজা বাদশাহ জি সর্বস্তরের মুক্তাদি মুসল্লি নবাজি যারা আছেন তারা সবাই পিছনে দাঁড়িয়ে আছেন আর আল্লাহু আকবার বলতে পারছেন না। ইমাম এখন আল্লাহু আকবার বলেন নাই, তো পিছন থেকে তারা আল্লাহু আকবার বলতে পারছেন নাই। যদি খুব যদি একটু বিলম্ব হয় তাহলে বড়দের এতটুকু বলেন, আরে ইমাম সাহেব একামত হয়ে গিয়েছে, আল্লাহু আকবারটা বলেন। এবার ইমাম সাহেব আল্লাহু আকবার বললেন, যে ইমাম সাহেব আল্লাহু আকবার বলে দিয়েছেন, দোয়া ইস্তেফতা পড়ে সূরা ফাতিহা অন্য একটি সূরা পড়েছেন, আর যদি জাহারি কেরাত হয় তাহলে তো পড়েছেন, তখন চুপ করে আছেন। লম্বা যদি কেরাত যদি করে দিয়েছেন বা আস্তে কেরাতে যদি একটু লম্বা কেরাত করে দিয়েছেন, তাহলে পিছন থেকে এবার গলা খাঁকড়ে দিয়েছেন, আর লম্বা করতে হবে না, এখন আপনি রুকুতে যান। ও বেচারা আর রুকুতে যেতেও পারে না। এবার আল্লাহু আকবার বলে যখন রুকুতে গিয়েছেন, একটু যদি ধৈর্য ধরে রুকু করছেন, তো এর রুকুর দোয়া পাঠ করা হয়ে গিয়েছে। জি, একটু রুকুর দোয়া পাঠ করে নেওয়ার পরে পিছন থেকে গলা খাঁকড়ি দিচ্ছে, ইশারা দিচ্ছে, কিন্তু এ ভদ্রলোক এ আর উঠতে পারে না, এ মডল আর সর্দার এ আর উঠতে পারে না ইমামের আগে। এবার যখন সামিআল্লাহু লিমান হামিদা বলে উঠে ইমাম সাহেব, তখন তারা উঠে এইভাবে আপনার সাজদায় গিয়ে যতক্ষণ না ইমাম সাজদা থেকে উঠে ততক্ষণ পর্যন্ত উঠতে পারে না। দোয়ায়ে মাসুরা পড়া হয়ে গেছে, ইমাম সাহেব লম্বা দোয়ায়ে মাসুরা ধরে নিয়েছেন, একের পর এক দোয়া পড়ে যাচ্ছেন, পিছন থেকে ইশারা আসছে, গলা খাঁকড়ে দিচ্ছেন, কিন্তু আর সালাম থেকে বের হয়ে আসতে পারছেন না। ইমাম সাহেব যখন আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বলছেন, তখনই এবার মুক্তাদিরা আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। এবার ইমাম সাহেবের ইক্তেদা থেকে তারা বের হয়ে আসছেন যে ইমামকে কতটুকু মানেন মুক্তাদিরা, সমাজের মানুষ কতটুকু আপনার শ্রদ্ধা করেন, সম্মান দেন, আপনার তাকবীরে তাহরিমা থেকে নিয়ে সালাম না ফিরা পর্যন্ত বাকি সময়ে আমরা ইমামকে গোলাম ভাবি না, ভাবি না?
যে ইমামকে কোরআন এবং সুন্নাহ বলার স্বাধীনতা দিই না, সেই ইমাম ওয়াকফ সংশোধনী বিল নিয়ে কি বলবেন সুপ্রিয় ভাই এবং বোন? বললেই আপনারা কি মানবেন তার কথা? সুপ্রিয় ভাই এবং বোন, আজকে আপনি বলছেন যে কিছু বলতে হবে, কিছু বলতে হবে। সুপ্রিয় ভাই এবং বোন, কথা বেশি বলার সময় নেই, কথা একটু মনোযোগ দিয়ে শোনা। আমি আপনাদের স্পষ্টভাবে বলতে চাই, আল্লাহ তাআলা আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম স্পষ্টভাবে বলেছেন, ওয়ালাম ইয়ানকুদু আহদাল্লাহি ওয়া আহদা রাসূলিহি ইল্লা সাল্লাল্লাহু আলাইহি মাদুওয়া মিন গায়রিহিম ফাআখাযু বাদা মা ফি আইদিহিম ওয়া মা লাম তাহকুম আইম্মাতুহুম বিকিতাবিল্লাহি ওয়া ইয়াতাখায়্যারু মিম্মা আনজালাল্লাহু ইল্লা জাআলাল্লাহু বাসাহুম বাইনাহুম। সুনানে ইবনে মাজাহ হাদিস নম্বর চার হাজার আটচল্লিশ, চার হাজার উনিশ। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, কোন জাতি যখন আল্লাহ এবং তার রাসূলের চুক্তি লঙ্ঘন করবে, তখন আল্লাহ তাআলা বিজাতিকে শাসক বানিয়ে দেবেন, বেধর্মীদের শাসক বানিয়ে দেবেন, আর তারা তাদের কিছু সম্পদ নেবে। এনআরসির মাধ্যমে এর আগে আসামে নিয়েছে, আর সংশোধনী বিলের মাধ্যম দিয়ে আপনারা বলছেন যে কিছু নিতে চাই, সবকিছু এখনো আপনাদের আমাদের নেয়নি। কি বলছেন? মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম প্রায় চৌদ্দ শত বছর আগে বলেছেন, আগে বলেছেন যে বিজাতিকে আল্লাহ তাআলা তাদের উপরে শাসক বানাবেন যখন জাতি আল্লাহ এবং তার রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের চুক্তি লঙ্ঘন করবে এবং আল্লাহর বিধান।